এই যে দেখুন আরেকটা ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিসে।
হুম। এই যে
পাঁচশো প্লাস কালার আছে। এই যে দেখেন কত সুন্দর ডেকো টাইলস, মাত্র আঠারো টাকা পার পিস।
এই যে এই চমৎকার।
এই যে দেখেন আরেকটা কালার, খুবই ইউনিক ডিজাইন, মাত্র আঠারো টাকা পার পিস।
পাঞ্চের মধ্যে বা চমৎকার।
এই যে দেখুন আরেকটা কালার পাঞ্চের ভিতরে, এটাও পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস।
দে
তা আবার সেট সহকারে নিতে পারবেন। কত সুন্দর ডেকো, একদম সেট মিলায় নিতে পারবেন আঠারো টাকা পার পিস।
এই যে দেখুন। হ্যাঁ।
এই যেটা লাইট অংশ, লাইট উপরের অংশ সেট মিলায় নিতে পারবেন মাত্র আঠারো টাকা পার পিসে।
এই লাইটটা।
এই যে দেখেন উডেন টাকচারের ভিতরে রাস্টিক ডিজাইন, মাত্র আঠারো টাকা পার পিস।
এই যে বা হ্যাঁ।
এই যে দেখুন আরেকটা কালার, কত সুন্দর মার্বেল শেডও আছে আবার।
হুম, বা Marble shade.
এই যে দেখুন আরেকটা কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস।
যে দেখেন। হ্যাঁ।
দেখতে চমৎকার ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিসে।
হুম।
এটাও সেট নিতে পারবেন। এই যে দেখুন সেট, এই যে এই যে সেট সহকারে নিতে পারবেন মাত্র আঠারো টাকা পার পিসে পেয়ে থাকবেন।
এই সে এই যে সেট। হ্যাঁ।
কিচেনের ডেকো মাত্র আঠারো টাকা পার পিস।
আঠারো টাকা পার পিসে।
এই যে দেখুন আরেকটা ডিজাইন রাস্টিকের ভিতরে, অসম্ভব সুন্দর, মাথা নষ্ট করা কালার, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র আঠারো টাকা পার পিসে পেয়ে থাকবেন।
হুম। হ্যাঁ। বা।